আর কতদিন, আর কতদিন কীর্তন হলে ঘরে গিয়ে ঘুমাবেন? হরিনামের আসরে বসে গল্প করবেন, বাড়ির লোকের সঙ্গে খোঁজ গল্প হরিনামের আসনে বসে, কীর্তনের আসনে বসে করবেন। আর কতদিন? বেশি দিন নয়, জায়গা ছেড়ে দিতে হবে। কালকে মালদার মাথাবাড়িতে কি হয়েছে দেখেছেন তো টিভিতে? এখনো সময় আছে, হিন্দু এক হয়ে যাও। জীবনে কিন্তু দুর্দিন আসতে বেশি বাকি নেই, দুর্দিন খুব সামনে এসে পড়েছে। এখনো যদি নাকে তেল দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে থাকো না, কদিন পরে নাক টিপে তেল বের করে নিয়ে চলে যাবে। অহংকারে মত্ত হইয়া আমরা নিতাই পদ, নিতাই পদ পাশরিয়া,
অহংকারে মত্ত হইয়া আমরা নিতাই পদ পাশরিয়া,
অসত্যরে সত্য বলি মানি,
আমরা অসত্য রে সত্য বলে মানি।
যদি নিতাইয়ের করুণা হবে তোমরা ব্রজে রাধা কৃষ্ণ পাবে।
অগণিতায় করুণা হবে, তোমরা ব্রজে রাধা, ব্রজে রাধা কৃষ্ণ পাবে।
ধর নিতাইয়ের চরণ দুখানি, তোমরা ধর নিতাইয়ের চরণ দুখানি,
তোমরা ধরণী তাই।
হ্যাঁ, আস্তে। শাস্ত্র যদি না পড়ো সংসার হারিয়ে ফেলবে, অস্ত্র যদি না ধরো দেশ হারিয়ে ফেলবে। দুটোই দরকার। শাস্ত্র পড়তে হবে, রাষ্ট্রকেও রক্ষা করতে হবে। আমাকে লোকে বলে, দাদা হিন্দুদের মন্দির যে ভেঙে দিচ্ছে বিধর্মীরা। আমি বলি, কেন ভাঙবে না? হাজারবার ভাঙবে। কেন? দেবদেবীদের হাতে অস্ত্র থাকে আর ছেলে মেয়েদের হাতে মোবাইল থাকে, মন্দির তো ভাঙবেই, মন্দির তো ভাঙবে। মা কালী খড়গ নিয়েছে। মা কালীকে গোটা সমাজের মায়েদের প্রতীক। প্রতিটা মায়ের মধ্যে কালী আছে। যেদিন সমাজে দুষ্টের প্রকোপ বাড়বে, তোমরা খড়গ হাতে নাও, দেখবে দুষ্টের দমন হবে, শিষ্টের পালন হবে। না না, কামড়াতে বলিনি, ফোঁস তো করতে পারো। বলি মোদের প্রেম দাতা নিত্যানন্দ
প্রেম দাতা
উলুধ্বনি
নিত্যানন্দ,
বলি যার কৃপাতে দূরে যাবে মায়া দ্বন্দ্ব।
প্রেম দাতা নিত্যানন্দ,
বলি জীব নিতই নিতই পাবে আনন্দ।
প্রেম দাতা নিত্যানন্দ,
ওগো ধর নিতাইয়ের চরণ ধর,
প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের আর কোন গতি নাই ভাই।
প্রেম দাতা নিত্যানন্দ,
বলি ধর নিতাইয়ের চরণ ধর,
প্রেম দাতা নিত্যানন্দ,
বলি ভুবন আনন্দ স্পন্দ।
প্রেম দাতা নিত্যানন্দ,
এবার প্রেমানন্দ হরি গহ সবে।
প্রেম দাতা নিত্যানন্দ, প্রেমানন্দ হরি, প্রেম দাতা নিত্যানন্দ, প্রেম দাতা নিত্যানন্দ, ধরণী তায়ে চরণ দুখানি, ধরণী তায়ে চরণ দুখানি।
নিতাই না বলিল মুখে মজিল সংসার দুঃখে, সেই পশু বড় দুরাচার, সেই পশু বড় দুরাচার।
সেই পশু বড় দুরাচার।
একটা কথা পরিষ্কার করে বলে দিয়ে গেলাম, আমার আসি চাই আর না আসি, আজ পর্যন্ত আসতে এক শশা প্যাপা করবি। আমাদের গ্রামে একটা দু পাশে একটা মসজিদ আছে, আপনাদের দিকে আছে কিনা আমি জানি না। আজ পর্যন্ত দেখাতে পেরেছেন কোন মুসলমান বাড়ির ছেলে মসজিদে যাওয়ার সময় লাল গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরে যাচ্ছে? যায় না। কিন্তু কি পরে? সাদা লুঙ্গি পরে, সাদা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে। ধর্ম কতটা বোঝে এ প্রশ্নে আমি যাচ্ছি না। 10 বছরের ছেলে, মুসলমান বাড়ির ছেলে, সে ধর্ম সম্বন্ধে কি বোঝে ওটা আমার থেকে আপনারা ভালো বোঝেন। কিন্তু ধর্মস্থানে যাওয়ার জন্য যে পোশাক সেটা কিন্তু পড়েছে, বাড়ির লোক শিখিয়ে দিয়েছে লুঙ্গি পর, তাও লুঙ্গিটা আবার গোড়ালির উপরে পরতে হয়, ওদের ধর্মের নিয়ম আছে। আমার অনেক মুসলমান বন্ধু বান্ধব আছে, দেখবেন ওরা পাঞ্জাবি পরলেও পাঞ্জাবির যে ট্রাউজার প্যান্টটা পরে ওটাই গোড়ালির উপরে পরে, নিচে নয়। ওটা ওদের ধর্মের শিক্ষা। হ্যাঁ, লুঙ্গিটা ওপরে পড়ে, পাঞ্জাবিটা বড়, টুপিটা পরে, এরপরে মসজিদে যায়। আচ্ছা বলুন তো, 10 বছরের মুসলমান বাড়ির ছেলে নিজের ধর্মস্থানে যাওয়ার সময় ধর্মের পোশাকটা পরে ধর্মস্থানে যায়, তাহলে কোন হিসেবে নির্লজ্জ বাঙালি কীর্তন শুনতে আসে লুঙ্গি পরে?
কবে চেতনা হবে? মায়েরা কীর্তন শুনতে এসে পা মেলে দেয় সামনের দিকে, কবে ঘুম ভাঙবে? হ্যাঁ, পায়ের ভবিষ্যৎ করে না, আগের দিকে এরকম করে মেলে। মানুষে হরিনাম শুনতে এসে বসে বিড়ি খাচ্ছে, খৈনি খাচ্ছে, ভগবানের নাম শুনতে এসেছে, টাইম পাস করছে, ভগবানের প্রতি শ্রদ্ধা নেই। ঈশ্বরের প্রতি শ্রদ্ধা না থাকলে ঈশ্বরের মহিমা অবলোকন করা যায় না, সম্ভব হয় না। ভগবান সব সইতে পারে, দুটো জিনিস পারবে না, একটা অহংকার, একটা চোখের জল। ভগবান জীবনে দুবার হাসে। কখন? প্রথম হাসে যখন নার্সিংহোমের বিছানায় রুগী গিয়ে শুয়ে থাকে, ডাক্তার গিয়ে রুগীর সামনে দাঁড়িয়ে বলে, আপনার কোনো চিন্তা নেই, আমি যখন আছি আপনি বাঁচবেন। ভগবান হাসছে ডাক্তারের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ গো ডাক্তার, তুমি যে ওকে বাঁচার গ্যারেন্টি দিচ্ছ, তুমি নিজে কতক্ষণ বাঁচবে তোমাকে সে গ্যারেন্টি কে দিল? আরেকবার ভগবান হাসে যখন দুই ভাই ফিতা ফেলে জায়গা ভাগ করে, তোর 5 কাঠা আমার 5 কাঠা। ভগবান হাসছে, কার সম্পত্তি কাকে দাও রে? জায়গা একটা আছে আমার, 3.5 হাত একদম মাপা আছে। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ তোর পচা দেহ, গরব কিসের ভাই? খড়মাটিতে কুমোর যেমন ঠাকুরও গড়ে, রক্তে মাংসে দয়াল তেমনি মানুষও গড়ে। রক্ত শুধু পোকায় ভরা, কুড়ে কুড়ে খাবে তাই, এ দেহ তোর পচা দেহ, গরব কিসের ভাই? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নিতাই চাঁদের চরণে উদ্ধারণ দত্ত নয়নের জলটা যেই দিয়েছে, নিতাই চাঁদ উঠে বসেছে। একে উদ্ধারণ? তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো? প্রভু কেন কাঁদছি জানো? তোমার বিয়ের জন্য মেয়ে দেখব। এ তো মুখে বলে দিলাম, বললে তো হবে না, হাতে বলা আর মুখে করা দুটো কি এক?